আগামী 2-3 কার্যদিবসের জন্য একটা লিস্ট দিয়ে দিচ্ছি পুরো মার্কেট থেকে, একদম শর্ট লিস্ট, 7টা আইটেম। এই 7টা আইটেম হাতে নিয়ে ট্রেড করলে আগামী 2-3 কার্যদিবসের মধ্যে লাভ হবে, লস হবে না, বাড়ার সম্ভাবনা বেশি, বাড়বে আশা করি। তো এই লিস্টটা আমি একদম শর্ট করে পুরো মার্কেট থেকে যেটা মনে হয়েছে যেখান থেকে ডিপ অ্যানালাইসিস করে দিছি, যে মানে একদম বাড়ার মতোই, যেগুলো এখনো বাড়ে নাই বা বাড়ার ট্রেন্ডে, আপ ট্রেন্ডে আছে এই শেয়ারগুলি, 7টা। লিস্টটা হলো ব্যাটবিসি, Singer, ACI, Orion Infusion, CNA textile, Apex food, Apex tannery. এই ভিডিওটা অথবা এই লিস্টটা, এই 7টা আইটেম আগামী 2-3 কার্য দিবস হাতে নিয়ে ট্রেড করলে আশা করা যায় লস হবে না, এখান থেকে একটা ভালো একটা গেইন পাওয়া যাবে। ওকে।